গজারিয়া শাখা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে মহান বিজয় দিবস উদযাপন এবং র্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল 10টার সময় গজারিয়া থানার গেট সংলগ্ন থেকে র্যালি শুরু করে গজারিয়া হাইওয়ে থানার গেটে গিয়ে শেষ হয়। বিস্তারিত থাকছে গজারিয়া প্রতিনিধি মাসুদ আহমেদের প্রতিবেদনে। এ সময় উপস্থিত থাকেন গজারিয়া শাখা ইসলামী আন্দোলনের সভাপতি আলামিন সরকার, সাধারণ সম্পাদক মুজিবুর রহমান সরকার, গজারিয়া থানা জাতীয় ওলামা পরিষদ সভাপতি আব্দুল্লাহ মাহবুব কাশেমি, ইসলামী যুব আন্দোলন সভাপতি মাওলানা মাহমুদুল হাসান, যুব আন্দোলন সাধারণ সম্পাদক নাজমুল ফরাজি, শ্রমিক আন্দোলন সভাপতি আসলাম সরকার, সাধারণ সম্পাদক আওয়াল দেওয়ান, ছাত্র আন্দোলন সভাপতি হানজিলা সহ আরও অসংখ্য ইসলামী আন্দোলনের সদস্য উপস্থিত ছিলেন। উপস্থিত বক্তারা বলেন, 1971 সালে বিজয় হলেও আমরা স্বাধীন হতে পারিনি। স্বাধীন হয়েছি 2024 5 জুন। স্বৈরাচার সরকারের পতনের পর আমরা মন খুলে কথা বলতে পারি, যে কোনো জায়গায় আমরা প্রোগ্রাম করতে পারি। সর্বোপরি আমরা ইসলামের রাষ্ট্র চাই, ইসলাম দিয়ে রাষ্ট্র গঠন করতে চাই। ইসলাম ব্যতীত অন্য কোনো রাষ্ট্র পরিচালনা করবে এরকম চিন্তা ভাবনা করলে প্রয়োজনে আমরা যুদ্ধ ঘোষণা করব।
হলে পাকিস্তানিরা আমাদেরকে গোলামীর জিঞ্জিরের মধ্যে আবদ্ধ করে রাখতে চেয়েছিল। অতএব আমরা বলতে চাই, আমরা সেই জাতি, আমরা ব্রিটিশদের গোলামি মানি নাই, আমরা পাকিস্তানিদের গোলামি মানি নাই। অতএব বলতে চাই, 1971 সালে যেরকম ভাবে মাতৃভূমির জন্য জীবন দিয়েছি, 2024 সালে যেমন বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য জীবন দিয়েছি, আমাদের এই বাংলাদেশের দিকে যদি ইন্ডিয়ার দাদাবাবুরা বাঁকা চোখ তুলে তাকায়, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। স্বৈরাচার সরকার মানুষদেরকে গোলামের জিঞ্জিরের মধ্যে আবদ্ধ রেখেছিল, বুলেটের মাধ্যমে ছাত্রগুলোকে হত্যা করেছে, হাফেজে কোরআনদেরকে হত্যা করেছে, 144 ধারা জারি করেছে। আলহামদুলিল্লাহ, আমরা সেই পীর সাহেবের দল করি।
আয় আল্লাহ, সকলকে কবুল করো। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাকা লা।